নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মধ্যে দিয়ে আমি আলোচনা করব West Bengal Board of Primary এডুকেশনের ডিএলএডের 2024-26 বর্ষের সেকেন্ড লিস্ট কবে প্রকাশিত হবে এই সম্পর্কে। তো তোমরা কিন্তু ইতিমধ্যে সবাই জানো যে West Bengal Board of Primary Education থেকে আন্ডারে যে সমস্ত ইনস্টিটিউশনগুলো রয়েছে, সেই সমস্ত ইনস্টিটিউশন থেকে কিন্তু প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। এবার তোমাদের অনেকের কাছে প্রশ্ন রয়েছে যে সেকেন্ড মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে। তো এই বিষয়টি নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করেছো, জিজ্ঞাসা করেছো যে সেকেন্ড মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, আদৌ কি প্রকাশিত হবে দ্বিতীয় মেরিট লিস্ট, কি বলেছে পর্ষদ, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মধ্যে দিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো প্রথম কথা হলো যে West Bengal Board of Primary Education এর ওয়েবসাইটে কিন্তু তোমরা সেকেন্ড মেরিট লিস্ট পাবে না। তার আন্ডারে যে সমস্ত ইনস্টিটিউশনগুলো রয়েছে, সেই সমস্ত ইনস্টিটিউশনের ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের প্রতিনিয়ত খোঁজ রাখতে হবে। এবার তোমাদের অনেকের কাছে প্রশ্ন যে সেকেন্ড মেরিট লিস্ট কি প্রকাশিত হবে? দেখো, প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, ভর্তি প্রক্রিয়া চলছে, সমস্ত জেলায় জেলায় কিন্তু প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে ইনস্টিটিউশনের তরফ থেকে। তো এই ভর্তির প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হবে, তারপরে কে কে ভর্তি হচ্ছে, কতগুলি সিট ভর্তি হচ্ছে, কতগুলি সিট ফাঁকা থাকছে, এই সমস্ত বিষয়গুলোর ওপরে কিন্তু সেকেন্ড মেরিট লিস্টটা নির্ভর করছে। তো তোমাদের কিন্তু ইনস্টিটিউশনের ওয়েবসাইটটা একটু খোঁজ রাখতে হবে। এই সমস্ত ভর্তি প্রক্রিয়া যখন কমপ্লিট হয়ে যাবে, তারপরে যদি সিট ফাঁকা থাকে, তারপরে কিন্তু তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে। অনেক সময় অনেক স্টুডেন্ট ভর্তি হয় না, অনেকে ডিএলএডের পাশাপাশি গ্র্যাজুয়েশন করে, তো অনেকেই কিন্তু ভর্তি হতে চায় না, অনেকের নানা প্রবলেম থাকে। তো এই সমস্ত কারণবশত কিন্তু অনেকেই ভর্তি হয় না। তারপরে কিন্তু আবার সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়। এই ভর্তি প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হবে, সম্পূর্ণ হওয়ার পরে কটি সিট ফাঁকা রয়েছে, এই সমস্ত বিষয়টা দেখার পর আবার কিন্তু ইনস্টিটিউশনের তরফ থেকে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা থাকে।
তো তোমরা যারা সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছো, তারা অপেক্ষা করতে থাকো, অপেক্ষা করতে হবে। দেখো, প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হতেই এত দেরি করেছে, তারপরে এই ভর্তি প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করে আবার সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত করতে কিন্তু সময় লাগবে। তো ওয়েস্ট বেঙ্গল সরকারের যে প্রক্রিয়াগুলো চলে, সেগুলো ভর্তি হোক বা চাকরি হোক, কোনো কিছুই কিন্তু আমরা সহজে পাই না। সহজে কিছু হয় বলে আমাদের জানা নেই, যারা আমরা ওয়েস্ট বেঙ্গলের বাস করি। তো আমাদের কিন্তু অপেক্ষা করতেই হবে, এটা আমাদের অভ্যাস অপেক্ষা করা, আমাদের কিন্তু অপেক্ষা করতেই হবে সেকেন্ড লিস্টের জন্য। তো গভর্নমেন্টের আন্ডারে যে সমস্ত কলেজগুলো রয়েছে, তোমরা সবাই জানো গভর্নমেন্ট খুব তাড়াতাড়ি সব কিছু করে না, দেরি করতেই থাকে, দেরি হতেই থাকে। তো কিছু করার নেই, আমাদেরকে অপেক্ষা করতেই হবে। যারা যারা ধৈর্য ধরে অপেক্ষা করছো, তারা তারা অপেক্ষা করতেই থাকো। সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে। যদি ইনস্টিটিউশনের সিট ফাঁকা থাকে, অবশ্যই সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে। তো ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি এই সেকেন্ড লিস্ট সম্পর্কে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই পাশে থাকো, আর এইভাবেই ভালোবাসা দিতে থাকো আমার এই ছোট্ট চ্যানেলটিকে।